বালুরঘাট পৌরসভার উদ্যোগে শহরের ভাগাড়ে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট কর্মসূচির অগ্রগতি পর্যালোচনার উদ্দেশ্যে শুক্রবার বালুরঘাট ট্রেঞ্চিং গ্রাউন্ড পরিদর্শনে এলেন রাজ্য সরকার অধীনস্থ সংস্থা সুডার এক উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল। এই দলে নেতৃত্ব দেন সুডার ডিরেক্টর। তার সঙ্গে উপস্থিত ছিলেন বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক কুমার মিত্র, এমসিআইসি মহেশ পারেখ, বিপুল কান্তি ঘোষ, অনুজ সরকার সহ অন্যান্য পৌর আধিকারিকেরা। এদিন ভাগাড়ে পৌরসভার পক্ষ থেকে গৃহীত বিভিন্ন বর্জ্য নিষ্পত্তি ব্যবস্থা এবং তার বাস্তবায়ন ঘিরে নানা দিক খতিয়ে দেখেন প্রতিনিধি দলটি। পাশাপাশি শহরের স্বাস্থ্য পরিষেবা এবং সামাজিক দায়বদ্ধতা প্রকল্প হিসেবে পৌরসভার পরিচালিত মা ক্যান্টিন, যা বালুরঘাট জেলা হাসপাতালে চলছে, সেটিও পরিদর্শন করেন তারা। পরিদর্শন শেষে প্রতিনিধি দল সূত্রে ইঙ্গিত মেলে, ভাগাড়ে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের অগ্রগতি সন্তোষজনক। শহরবাসীর স্বার্থে এই ধরনের প্রকল্প এবং তার যথাযথ রূপায়ণে সুডা এবং পৌরসভার যৌথ প্রচেষ্টার গুরুত্ব অনেক বলেই মনে করছেন পৌরসভার আধিকারিকেরা।
যে আমাদের যে ট্রেঞ্চিং গ্রাউন্ড ভাগাড়ে, যেটা আমাদের লিগাসি ওয়েস্ট এবং ফ্রেশ ওয়েস্টের যে কাজ চলছে, তো সেটাই আজকে আমরা একটু পরিদর্শনে এসেছি। দেখতেই পাচ্ছেন এখানে আমাদের যে ফ্রেশ ওয়েস্টের যে কাজের জন্য অফিস ক্যাম্পাস, অফিস বিল্ডিং এবং যে ইন্টারনাল রোডস এবং এই যে গার্বেজ কালেকশনগুলো, এগুলো সেপারেট হতে আমাদের সেগ্রিগেশন করা হচ্ছে। তো স্বাভাবিকভাবেই এই ট্রেঞ্চিং গ্রাউন্ডটাকে আমাদের কমপ্লিট করার জন্য আমাদের লিগাসি ওয়েস্ট এবং ফ্রেশ ওয়েস্টের কাজটা কতটা পর্যায়ে এগিয়েছে, তো সেগুলো বিষয় নিয়ে এবং অন্যান্য আর মিউনিসিপ্যালিটি বিভিন্ন ধরনের আনুষঙ্গিক বিষয় নিয়ে আজকে আমাদের সাথে সুডার ডাইরেক্টর জলিবাবু উনি এসছেন তো, এবং এমইডির ইঞ্জিনিয়ার থেকে শুরু করে সুডার ইঞ্জিনিয়ার আধিকারিক থেকে শুরু করে সকলেই এসছেন। তাদেরকে নিয়ে আমরা একটা সকাল থেকেই ভিজিট করছি। আমরা যেমন সকালবেলা আমরা মা ক্যান্টিনটা ভিজিট করেছি হসপিটালে এবং পাশাপাশি আজকে ট্রেঞ্চিং গ্রাউন্ডে এসেছি যে এই লিগাসি ওয়েস্ট এবং ফ্রেশ ওয়েস্টের কাজটা কতটা কত এগোচ্ছে এবং খুব তাড়াতাড়ি এটাকে আমাদের টার্গেট রয়েছে যেহেতু যে এই ট্রেঞ্চিং গ্রাউন্ডের সমস্ত রকম কাজগুলো একেবারে রাস্তা থেকে শুরু করে ড্রেনেজ থেকে শুরু করে প্ল্যান্টেশন থেকে শুরু করে অফিস বিল্ডিং থেকে শুরু করে এবং আমাদের যে সিপি ইউনিটগুলো হবে সেগুলোর কাছ থেকে শুরু করে যেটা আমরা যাতে সঠিক টাইমের মধ্যে সেই পুরো কাজটাকে যাতে আমরা শেষ করতে পারি। কারণ এখানে প্রচুর টাকার কাজ এখানে আমাদের অলরেডি শুরু করেছি আমরা। অলরেডি প্রায় 5 লক্ষ, আমাদের 47 লক্ষ টাকা দিয়ে আমরা জানেন যে ইন্টারনাল রোডস এবং ড্রেনেজের কাজটা করেছি, ক্যাটেল গেটের কাজটা করেছি। এখন আমাদের প্রায় 10 কোটি টাকার কাছাকাছি দিয়ে যে লিগাসি ওয়েস্ট এবং যে ফ্রেশ ওয়েস্টের যে কাজটা হচ্ছে, সেই কাজগুলো আজকে আমরা পরিদর্শনে এসেছি।
Thank you.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে।
একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া, গুণগত মানে সেরা। মাদার্স চয়েস, মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।